তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। সে যত বড়ই পরহেজগারিতা দেখাক না কেন, যতই তার ভালো কর্ম থাক না কেন, বিচারের মাঠে আল্লাহ তার সাথে কথা বলবেন না, তার প্রতি দয়ার দৃষ্টি দিবেন না। এক, শাইখুন জানি, বেশি বয়সে জেনা করে যারা। দুই, মালিকুন কাদ্দাব, মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যারা। তিন, আইনুন মুস্তাকবির, অহংকারী গরিব মানুষ যারা। আরে তুমি তো গরিব মানুষ, রিক্সা চালিয়ে খাও, মোড়ে দাঁড়িয়ে আছো রিক্সা নিয়ে, আমি বললাম চলো, তুমি বলছো আমি একটু আমি এখন যাব না, পরে যাব। এ কোন কথা? আমার জমি জায়গায় ধান নষ্ট হচ্ছে, তোমাকে বলছি কাজ করো, বলছে এখন দুই চার দিন কাজ করব না। কেন করবে না? এটাই তোমার রুজির মাধ্যম। কেন তুমি গরিব মানুষ অহংকার করবে? কেন তুমি সমাজকে অপেক্ষা করে চলবে? তুমি কেন মানুষকে উপেক্ষা করে চলবে? তোমার সহযোগিতা আর একজন থাকে, এটাই পৃথিবীর গতি। তোমাকে রিক্সা চালাতে হবে, এটাই পৃথিবীর গতি। তুমি মানুষের রিক্সা চালিয়ে সহযোগিতা করবে, এটাই মানুষের গতি, এটাই পৃথিবীর গতি। তুমি মানুষের কাজ করে দিয়ে মানুষের বাড়ি ঘরের সহযোগিতা করবে, এটাই পৃথিবীর গতি। তুমি কেন বলছো আমি দুদিন যেতে পাবো না? তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। এক, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করেছে। দুই, মালিকুন কাদ্দাব, মিথ্যুক দায়িত্বশীল যে, যে যেখানে আছে সামাজিকভাবে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ডিসি, এডিসি, জেল সুপার, যারা যেখানে দায়িত্বে আছে, যে কোনো জায়গায়, যে কোনো ফ্যাক্টরি, যে কোনো স্থানে যারা দায়িত্ব পালন করে, তারা যদি মিথ্যুক হয় তাহলে তার উপরে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন। মিথ্যা কথার আশ্রয় নিয়ে যে সে দায়িত্ব চালাতে পারে না, যার কারণে এখন সামাজিকভাবে যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের ভিত্তি মিথ্যার উপরে। যা কিছু করা লাগে, যা কিছু বলা লাগে তা মিথ্যার উপরে হয়। ও সমাজের কি দায়িত্ব পালন করবে? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে এ ব্যাপারে খুব কঠোরতা আরোপ করেছেন। চলেন ধারাবাহিকভাবে বিষয়গুলি দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কত কঠোরতা আরোপ করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, দায়িত্বকে যত তুমি সহজ ভেবেছ তত সহজ নয়। দায়িত্বকে তুমি যত সহজ ভেবেছ তত সহজ নয়। অবশ্যই আলাইকুম ইয়াউমাল কিয়ামা সাআ, বিচারের মাঠে তোমার সামনে এমন একটা সময় চলে আসবে, দায়িত্ব পালন করার কারণে তখন তুমি আকাঙ্ক্ষা করবে, আন্নাহু ইয়াতামান্না, সে আকাঙ্ক্ষা করবে, লাউ খাররা মিনাস সরাইয়া লাম ইয়ালু মিন আমরি নাসি শাইআ, আমি এখন ধ্রুব তারার ওখান থেকে পড়ে যাই মাটিতে, এটাই আমার জন্য ভালো মানুষের সামান্য সামান্যতম দায়িত্ব পালন করার চেয়ে। এখন যা অবস্থা দেখছি বিচারের মাঠে, তাতে আমি সামাজিক দায়িত্ব তো বহু দূরের কথা, কম থেকে কম, অল্প থেকে অল্প, সামান্যতম যদি দায়িত্ব পালন না করতাম, ওই দায়িত্ব পালন করা আমার কাছে অনেক ভালো ধ্রুবতারা থেকে একেবারে নিচে মাটিতে পড়ে যাওয়ার চেয়ে। ওটাই ভালো, এটাই কঠিন, ওটাই ভালো, এটাই কঠিন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দায়িত্ব কি জিনিস?